This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
পাঁশকুড়ার দীর্ঘদিনের সমস্যা, যাত্রীরা, সাধারণ যাত্রীরা এবং নাগরিকরা নাজেহাল। পাঁশকুড়ার দীর্ঘদিন ফ্লাইওভার হচ্ছে না। কনকপুর থেকে কলেজের ছেলেমেয়েরা নানা রকমভাবে রেল লাইন পারাপার হচ্ছে জীবনকে হাতে নিয়ে। তাই আমরা আপনাদের কাছে অনুরোধ করছি, আসুন আগামী ছাব্বিশ তারিখ সকাল দশটায় রেল পাঁশকুড়া রেল স্টেশনের সামনে আমরা প্রতিবাদে সরব হই। আমরা বলি, আমরা চাই ফ্লাইওভার, আমরা চাই আন্ডারপাস। আপনারা সবাই আগামী ছাব্বিশ তারিখ আসুন, এই অনুরোধ আপনাদের কাছে রাখলাম।
আমরা পাঁশকুড়াবাসী একটা আজকে আমাদের পক্ষ থেকে সমাজমূলক একটা সেবা যেটা মানুষের কাছে পৌঁছাতে যাচ্ছি, যার কারণে আজকে অনেক মানুষ হসপিটালে যাওয়ার সময় অনেক দুঃখ কষ্টের সঙ্গে ওখানে পারাপার করতে অসুবিধা হয়। একটা রেল ক্রসিং যেটা আজকে পাঁশকুড়ার আজকের নয়, বিগত কাল থেকে একটা সমস্যা। এখানে একটা ফ্লাইওভার খুবই প্রয়োজনীয় এবং এখানে আন্ডারপাস খুবই প্রয়োজনীয়, কারণ এই রেলে প্রচুর মানুষ কাটা যাচ্ছে। কারণ এখানে এক এক ঘন্টা দেড় ঘন্টা করে রেল যাওয়ার জন্য মানুষকে দাঁড়িয়ে থাকতে হয়, কিন্তু অনেকে ধৈর্য না ধরতে পেরে পারাপার হওয়ার চেষ্টা করার জন্য তাদেরকে মারা যেতে হয়। সেই জন্যে আমরা পাঁশকুড়াবাসী সবাই মিলে একটা উদ্যোগ নিচ্ছি যে আমরা সবাই সরকারের কাছে এবং প্রশাসনের কাছে আবেদন করছি যে পাঁশকুড়ায় আমাদের পাঁশকুড়ায় যে রেল ক্রসিংয়ের যে সমস্যা, এই সমস্যাটা সমাধান করা হোক এবং পাঁশকুড়াবাসীকে একটা ফ্লাইওভার দেওয়া হোক, যাতে করে পাঁশকুড়ার মানুষেরা পিতপুর হসপিটাল খুব কম সময়ের মধ্যে যেতে পারে এবং পাঁশকুড়াবাসীর যে কোনো কাজের ক্ষেত্রে এই রেল ক্রসিংয়ের জন্য অনেক রকম সমস্যা এবং রোদে ঘন্টার পর ঘন্টা স্কুলের বাচ্চারা, কলেজের ছাত্ররা দাঁড়িয়ে থাকে। সেই জন্য আমাদের বারবার করে অনুরোধ প্রশাসনের কাছে যে আপনারা একটু এই রেল ক্রসিংয়ের দিকে দেখুন এবং ফ্লাইওভারের দিকে চিন্তাভাবনা নেন। আমরা বারবার করে চেষ্টা করেছি এবং অনেকে আন্দোলনও করেছে, অনেকে আবেদনও জমা করেছে, কিন্তু এরপরে কোনো কাজ হয়নি। তো আমরা যদি এরপর যদি না মানে আর সরকারের দিক থেকে হোক, প্রশাসনের দিক থেকে হোক, যদি কোনোভাবে যদি আমরা মানে আমাদের সঙ্গে সহযোগিতা না করে বা ফ্লাইওভার না হয়, আমরা বিগত সময়ে একটা আনেওয়ালা সময়ে একটা বড় ধরনের আন্দোলনে নামবো এবং পুরো আমরা রেলকে জাম করে দেব এবং পাঁশকুড়াবাসী সবাই মিলে করব।
আপনাদেরকে আমরা এটাই প্রশাসনকে অনুরোধ করব যে যেমন ফ্লাইওভারটা আমাদের খুব জলদি হয়। Thank you, ধন্যবাদ।
পূর্ব মেদিনীপুর কোলাঘাটে উন্নত মানের ফ্ল্যাট, বাড়ি, অফিস ও শোরুম ডেকোরেশনের সেরা ঠিকানা ফেমাস ইন্টিরিয়র। অতি সত্বর যোগাযোগ করুন এই নম্বরে eight three two seven eight six two seven six two.